মৌমিতার সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুব সিম্পল সুস্বাদু রান্না আপনাদের সাথে শেয়ার করছি। আজ বানাচ্ছি লাউ চিংড়ি। তাহলে রান্নাটা শুরু করি। আমি লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে এবার খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছের পিঠে যে কালো সুতোর মতো অংশ থাকে সেটা ফেলে দিলাম। ফেলে ভালো করে ধুয়ে তাকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখছি। এবার উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, ওগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তাতে মৌরি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তাতে কেটে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার কতগুলো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই কিছুটা চিনি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে প্রথমে লাউটা একটু সেদ্ধ হতে দেব। লাউটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়িগুলো তাতে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকনা চাপা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই রান্নাটা করতে হবে। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে চেক করে নিতে হবে লাউটা সেদ্ধ হয়েছে কিনা। আর একটু নেড়ে দিতে হবে যাতে জল শুকিয়ে তলায় লেগে না যায়। লাউয়ের জলটা অনেকটা টেনে গেছে। এবার আর ঢাকা চাপা দেব না। জল শুকিয়ে তেল যদি ছাড়ে তাহলেই বুঝে যেতে হবে রান্নাটা হয়ে গেছে।
গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল লাউ চিংড়ি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন সুস্বাদু লাউ চিংড়ি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।